আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। তো দুপুরবেলা হচ্ছে রান্না বসাইছি, তখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। প্রচুর বৃষ্টি হইতেছে সকাল থেকেই। আজকে সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি। তো সকালবেলা হচ্ছে বৃষ্টি দেখায় ভাবতেছিলাম যে বৃষ্টি একটু পর ঘুম থেকে উঠি, তারপরও ছয়টার আগে উঠে গেছি ঘুম থেকে। ওঠার পরে হচ্ছে বাসি ঘর ঝাড়ু দিছি, থালাবাটি ধুইছি, তারপরে হচ্ছে আমার ছেলেরে একটু ফ্রেশ করছি। সে হচ্ছে তার বাবার সাথে ঘুরতে চলে গেছে বাইরে। আমি পরে হচ্ছে ঘরটাকে একটু গুছাইলাম। কিছু জামা কাপড় এর আগে ধুইছিলাম, অনেকগুলা জামা কাপড়, বিছানার চাদর, আমার হাজব্যান্ডের, আমার ছেলের কিছু জামা কাপড়। তো এই জামা কাপড়গুলো হচ্ছে সব টেবিলের উপর ছিল। আমি ভাবলাম যে জামা কাপড়গুলো গুছাই নিই। তো মানে যার যার জামা কাপড়গুলা তার তার ওইখানে আর কি রাইখা দিছি। তারপর হচ্ছে কিছু ময়লা কাপড় চোপড় জমছে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে তিন চার দিন হয়েছে জমছে, একটু একটু করে জমছে আমার ছেলের আর আমার হাজব্যান্ডের। তো ভাবলাম যে জামা কাপড় ধুইয়া দেই। আসলে বৃষ্টি বৃষ্টি ছিল, তারপর হচ্ছে বৃষ্টিটা চলে গেছে। তো ভাবলাম যে বৃষ্টিটা যেহেতু চলে গেছে হয়তো ফর্সা হয়ে যাবে, রোদ উঠে যাবে, এই জন্য। অ্যাকচুয়ালি আজকে বৃষ্টিটা সারাদিন মানে একটু পর পরেই হচ্ছে বৃষ্টি হয়েছে, একটু পর পরে বৃষ্টি হয়েছে। মানে যতটুকু মানে বৃষ্টি বাদে ছিল তার চাইতে বেশি হচ্ছে বৃষ্টি হয়েছে এরকম। তো তিন চারবার হচ্ছে বৃষ্টিতে জামা কাপড়গুলো ভিজছে, যে জামা কাপড়গুলো মানে শুকাইতে দিছিলাম। পরে হচ্ছে ওই জামা কাপড়গুলা আবারও সুন্দর করে চিপড়াইয়া পরে হচ্ছে আমার ঘরে কতগুলা রাখছি আর হচ্ছে মার ঘরে কতগুলা দিয়ে হচ্ছে ফ্যান ছেড়ে দিছি, কারণ ভিজা জামা কাপড়ের একটা এক্সট্রা গন্ধ হয়ে যায়। আর কি বলবো, জামা কাপড়গুলা ভিজায় ফেলছি, কিছু করার নাই, শুকাইতে তো হবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে গোসল করতে গেছে, তার হচ্ছে ডাইকা উঠাইছি রান্না শেষে। এত বৃষ্টি যে বাইরে যাইতেও পারতেছিলাম না। আমার ছেলের ঘুম পাড়াইছি, আর আমার ছেলের অনেক আগে হচ্ছে সে ঘুমাই গেছিল। তো এই জন্য হচ্ছে বৃষ্টির মধ্যে বাইরে যেতে পারি নাই। একটু স্যাক দিছে, তার মধ্যে হচ্ছে আমি গামছা মুড়া দিয়া বাইরে গিয়ে হচ্ছে পানি আনছি, চাল ধুয়ে আনছি, তারপর হচ্ছে ভাত বসাইছি। তো ভাত বসাইছি, এই বৃষ্টির মধ্যে কি করব বুঝতে পারতেছিলাম না। পরে হচ্ছে তিন চার পিস মুরগির মাংস রোস্ট করে নিলাম, যে আমার ছেলেকে দেখি খাওয়ানো যায় কিনা। আসলে ওর জ্বর আসছে, ও কিছুই খায় না। তো এই যে আমার পাশে বইসা রইছে, দেখতে পাইতাছেন, সে বইসা বইসা দুষ্টামি করতেছে। শশাগুলো কাইটা রাখছি, সেই শশাগুলো হচ্ছে সে হাতে নিয়ে হচ্ছে নষ্ট করে ফেলতেছে। কিন্তু শশাটা ও পছন্দ করে না, ওরকম খায় না কখনোই। আমি খাইতে দেখি নাই ওর এতখানি বয়সে। ও এমনিই হচ্ছে শশা হাতে নিয়ে চেটকায় আর হচ্ছে মুখে দেয় আর মুখ থেকে বের করে ফেলে। তো যতবারই খাবার ওর মুখের সামনে নিয়ে যায়, ও হচ্ছে খাবারটা খায় না, খাবারটা মুখ থেকে বের করে ফেলে, তার আগেই মুখ সরায় নেয়। যাই হোক, জ্বর আসছে তো এই জন্য। তো সবাই দোয়া করবেন, আমার ছেলে আল্লাহর রহমতে আগের থেকে অনেক সুস্থ। আজকে হচ্ছে ডাক্তারের কাছে আবারও যাওয়ার কথা, ডাক্তার বলছে আরেকবার গিয়া হচ্ছে চেক আপ করাই নিয়ে আসতে। তো এত পরিমাণ বৃষ্টি, চিন্তা করতেছি যে এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব, গিয়া মানে আদৌ চেক আপ করাইতে পারবো কিনা। আসলে ওর হচ্ছে ঠান্ডার হারটা একটু বেশি হয়ে গেছে জ্বরের চাইতে, এজন্য প্রবলেম হয় মাঝে মধ্যেই হচ্ছে ওর জ্বর এসে পড়ে এই ঠান্ডার কারণেই। তো এই যে সে খাবার খাইতে বৈশা পড়ছে, আমি তার আগেই বসছি, কারণ তার আসতে লেট হইতেছিল। আর আমি ভাবছিলাম যে আমার ছেলেকে যদি দেখি একটু খাওয়াইতে পারি কিনা, আসলে ও কিছুই মুখে নিল না, ওর হচ্ছে ভালো লাগে না এজন্য। তো আমরা খাবার খাইতেছি, ও হচ্ছে আমাদের আশেপাশেই ঘুরঘুর করতেছে, এইটা ওইটা মানে ধরতেছে, এতেই হচ্ছে তার শান্তি খাওয়ার চাইতে। তো দুষ্টামি করতেছে সে, এই যে শশাগুলো নিতেছে ফেলতেছে, এরকম করেই হচ্ছে তার সময় কাটতেছে। আম দুপুরে খাবার সময় তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ কইরা তারপর হচ্ছে আমার ছেলেকে নিয়ে যাইতে হবে ডক্টরের কাছে, না যায় পারবো না, কারণ আজকে যদি না যাই তাহলে হচ্ছে তিন দিন লেট হয়ে যাবে আবারও, সেই রবিবার ডাক্তার দেখাইতে হইব। তো রবিবার দেখাইলে মানে অনেক অনেক লেট হয়ে জায়গা, মানে কষ্ট হলেও আজকে আমাকে যাইতেই হইব এরকম। তো এই যে হ্যাঁ, আমি হচ্ছি বলতেছিলাম খা মানে খাইতেছি আর বলতেছিলাম যে আমার খাওয়া শেষে থালাবাটি কটা মানে পরিষ্কার করবো, অতক্ষণ একটু ছেলেকে রাখবেন আর হচ্ছে একটা গাড়ি খবর দিয়ে দেন যাতে করে আমাদের দিয়ে আসে। অবশ্য তাকেও বলছি, সে আর কি বলতেছে যে মানে তারও তো জ্বর ঠান্ডা, আমি আপনাদের বলছি সে অসুস্থ হয়ে গেছে, এজন্য কয়েকদিন হয়েছে খাবারও খাইতে পারে না। তো বলতেছে এমনি বৃষ্টি, তার মধ্যে ভিজা ভিজা যদি যাই এতে প্রবলেম হইতে পারে। তো ছাতা হচ্ছে একটা, আমি আমার ছেলেকে নিয়ে কোনো রকমে যাইতে পারবো। তো আসলে বুঝতে পারলাম যে সে যদি ভিজে যায় তাহলে আরেকটা প্রবলেম হইতে পারে, এমনিতেই জ্বর ঠান্ডা। তো সে বলল যে মানে এই সময় তো এখানে অটো পাওয়া রিস্ক, দাঁড়াই থাকতে হইব অনেকক্ষণ। তাদের এখানে অটো পাওয়া যায় না, অটো নাই বলা যায়। এখানে হচ্ছে কি বলে অটো নাই, সব ভ্যান গাড়ি চলে। তো ভ্যান গাড়িতে যাইতে মানে ছাতা নিয়ে একটু প্রবলেম হয়ে যাব, এই জন্য বলতেছিল যে ছাতা নিয়ে তুমি যাও, আমার যাওয়ার দরকার নাই, গিয়া হচ্ছে ডাক্তার দেখায় নাও। তো আমি তো যাবই, আমার যতই কষ্ট হোক, কারণ আজকে ডাক্তার না দেখাইলে পরে অন্যরকম একটা প্রবলেম হইতে পারে, এরকম মনে হয় আমার নিজের কাছে। ডাক্তার দেখাইলে বোঝা যাবে যে কোনো ওষুধ বাড়তি দেয় কি না, বা এটা ওটা কোনো ব্যাপারে। ওর মুখে খাবার দিলেই হচ্ছে ও ফেলে দেয়, হয়তো ওর মুখে ভালো লাগে না, এই জন্য মুখটা অন্যরকম সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে হয়তো। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের আমার সংসার জীবনের সারাদিনের কাজকর্ম, সংসার জীবনের যে কাজগুলা টুকটাক সেগুলো আপনাদের সাথে শেয়ার করার সব সময় চেষ্টা করি। হয়তো অনেক সময় হয়, হয়ে ওঠে, অনেক সময় হয় না। তো মানে সাংসারিক কাজকর্মগুলাই হয়তো আপনাদের বেশি পছন্দ হয় বলে নিজের কাছে মনে হয়। তা আমার খাবার খাওয়াটা কিন্তু প্রায় শেষ। তো আমি বলতেছিলাম যে আমার মানে খুব খারাপ লাগতেছে খাবারটা, মানে তেতো তেতো লাগতেছে। তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড রাগ হয়ে গেছে, সে বলতেছিল তুমি মানে কখনো কি বলছো যে এই খাবারটা মজা লাগতেছে, এটা ভালো লাগতেছে? সব সময় মানে মানে ভালো লাগে না, ভালো লাগে না এরকমই। তো আসলে হয় এরকমই, আমার যত খাবারই হোক না কেন যে দেখলে আর কি খেতে বসলে এরকম মনে হয় যে ভাল লাগে না, ভাল লাগে না, এরকম একটা কথা আমার আইসাই পড়ে। যাই হোক, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল হয়। তো এই যে শশাটাকে রাখছিলাম এই সাইডে, তো আমার ছেলে হচ্ছে ঘুরে ঘুরে এই পাশে আইসা পড়ছে সেই শশাটা নেওয়ার জন্য। তো এরকমই করে, মানে কোথায় কি রাখি না রাখি সেটা খুব ভালো করে ফলো করে রাখে, আর সেইখানেই মানে ছোটে, সেটা তার লাগবেই, ধরতে হবে। ও আসলে ওটার প্রতি আরও বেশি ই হয়ে যায় যে আমাকে কেন ধরতে দিতে চাইলো না, আমি ওটা ধরবো, এরকম আর কি মনে করে মনে হয়, যতটুকু মনে হয়। তো যাই হোক, আমার ছেলেও খুব খুশি, কারণ আগের থেকে কি নিয়ে আহো, আগের থেকে এখন অনেকটা সুস্থ। আর মানে অসুস্থ হওয়াতে আমার ছেলেটা ঠিক করে হাঁটতেও পারতেছিল না, তা এখন একটু হাঁটতে পারে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সব সময় ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের ভালো কিছু শেয়ার করতে পারি।
শারমিনের ভাত হয়েছে,
ভাত হইছে কে?
এখন ভাত দাও তোমারে। আমার ভাত চুলা তোমার কাকা ভালো লাগে না, খাইয়ে বলে ঘুমাইব। খালি এখন ভাত দাও, তোমার বাড়ি ছিল খাইবি। আবার একটু তোমার টেম্পল আমাকে নিয়ে নিই।
কি মা? না, এই যে আইসি আব্বা।